আপনাদের যাদের ফলোয়ার বাড়তেছে না, কি কারণে বাড়তেছে না? প্রিয় ভাই, আমার স্ক্রিনটা একটু ফলো করতেছেন, আশা করি বুঝতে পেরেছেন। আমাদের একটাই সমস্যা, এই যে স্ক্রিনে দেখতেছেন, এবং আপনাদের টাকাও তেমন একটা ইনকাম হচ্ছে না, আপনাদেরকে ফেসবুক টিম ওই পরিমাণ ইনকাম দিচ্ছে না। প্রিয় ভাই, আপনারা ইনকাম করতে পারতেছেন না বিধায় ফেসবুক টিম দিচ্ছে না, কারণ আপনাদের ফলোয়ার বাড়তেছে না, আপনাদের এঙ্গেজমেন্ট, আপনাদের রিচ বাড়তেছে না। এটার কারণটা কি জানেন? আমার স্ক্রিনটা একটু ফলো করতেছেন, আশা করি আপনারা দেখতেছেন। প্রিয় ভাই, একটা জিনিস খেয়াল করেন, আপনাদের এঙ্গেজমেন্ট না বাড়ার কয়েকটা কারণ। এক নাম্বার কারণ এই যে আমার নিজস্ব একটা ভিডিও, আমার একটা ভিডিওতে এখানে আমার চার সাড়ে পাঁচ মিলিয়নের মতন ভিউজ আমার ভিডিওটাতে। আমাকে এখানে ইনকাম দিয়েছে একচল্লিশ ডলার উনষাট সেন্ট, এবং কি আমার এখানে এঙ্গেজমেন্টও আসছে আলহামদুলিল্লাহ ওয়ান নাইন থ্রি কে, মানে কি এক লক্ষ তিরানব্বই হাজার আমার এঙ্গেজমেন্ট এখানেই আসছে। তা আমার রিচটা বাড়বে, আমার এঙ্গেজমেন্টটা বাড়বে, আমার নেট ফলোয়ারটা বাড়বে, আমার এখান থেকে ডলারটাও কিন্তু সেরকমভাবে ইনকাম হবে। তো যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনাদের ফলোয়ার, প্রিয় ভাই, ফলোয়ার বাড়ানোর জন্য আমি যে টিপসটা আপনাদেরকে কয়েকটা ভিডিওর মাধ্যমে শিখিয়ে এসেছি, এই টিপসটা হয়তো অনেকে ফলো করেন নাই। একটা জিনিস খেয়াল করেন, এই যে আমার এখানে স্ক্রিনটা দেখতেছেন, একটু খেয়াল করবেন আমার স্ক্রিনটা। আমার এই স্ক্রিনে কিন্তু আমার নন ফলোয়ারের সংখ্যা কত? প্রায় তিরানব্বই পার্সেন্ট। আর আমার ওয়ান মিলিয়ন প্লাস, মানে এগারো লক্ষ প্লাস আমার ফলোয়ার, এগারো লক্ষ ফলোয়ারের ভিতরে মাত্র সাত পার্সেন্ট, বাকি তিরানব্বই পার্সেন্ট আমাকে যারা ফলো করে নাই তারা ভিডিওটা দেখছে, আর যারা আমাকে ফলো করছে শুধুমাত্র তাদের ভিতরে সাত পার্সেন্ট লোকে আমার ভিডিওটাতে সাপোর্ট করে গেছে। তো এই সাত পার্সেন্ট ভিডিওতে আপনার সাপোর্ট হচ্ছে কেন? ওই যে আপনি সাত পার্সেন্ট ভিডিওর মানুষদেরকে নিয়ে, মানে আপনার যারা ফলোয়ার আছে তাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছেন, আর আমি যাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছি তারা নন ফলোয়ার, মানে কি তারা আমাকে ফলো করে নাই দেশের বাইরে। নয়তো একটা জিনিস চিন্তা করেন, আমার এখানে ওয়ান মিলিয়ন ওয়ান পয়েন্ট, মানে এগারো লক্ষ প্লাস পয়েন্ট, এগারো লক্ষ প্লাস মিলিয়ন আমার, সরি এগারো লক্ষ প্লাস আমার ফলোয়ার। তা আমার এগারো লক্ষ ফলোয়ার, আমার এখানে অথচ আমার ভিডিও দেখছে কত? প্রায় পঞ্চান্ন সাড়ে পঞ্চান্ন লক্ষ মানুষ, পঞ্চান্ন সাড়ে পঞ্চান্ন লক্ষ মানুষ আমার ভিডিওটা দেখছে। তাই আমার এই পঞ্চান্ন সাড়ে পঞ্চান্ন লক্ষের ভিতরে আমার মাত্র সেভেন্টি পার্সেন্ট মানুষ দেখছে, মানে কি আমার মাত্র সাত হাজার মানুষ আমার ভিডিওটা দেখছে। আমার যে ফলোয়ার তাদের ভিতরে সাত হাজার ফলোয়ার মানুষের ভিডিওটা দেখছে, আর বাকি মানুষগুলি প্রায় মানে চুরানব্বই লক্ষ চুয়ান্ন হাজার চুয়ান্ন চুয়ান্ন লক্ষ প্রায় সাতানব্বই হাজার মানুষে দেখছে, তিরানব্বই হাজার মানুষে দেখছে। আবার বাকিগুলি নন ফলোয়াররাই দেখছে। হুম মানে নন ফলোয়ার বাকিগুলি এরাই দেখছে, আর বাকিগুলি আমার ফলোয়াররা দেখছে। তা আমি এই জিনিসটা বুঝাইতে চাচ্ছি এটাই যে আপনাদের যাদের ফলোয়ার বাড়তেছে না ভাই, ফলোয়ার দিয়ে কোনো কিচ্ছু করতে পারবেন না। আপনার লক্ষ লক্ষ ফলোয়ার আছে, কিন্তু ভিডিওতে ভিউজ নাই, ইনকাম নাই, ফলোয়ার আসতেছে না, এঙ্গেজমেন্ট নাই, তো এই ফলোয়ার দিয়ে আপনি কি করবেন? তা আমি আপনাকে বুঝাইতে চাচ্ছি যে আপনার ফলোয়ার বানানোর জন্য সর্বপ্রথম আপনার ভূমিকা রাখতে হবে আপনার ভিডিও।
এবং আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট আসার জন্য ভূমিকা রাখতে হবে আপনার ভিডিও। ডলার ইনকাম করার ক্ষেত্রেও কিন্তু ভূমিকা রাখতে হবে আপনার ভিডিও, এবং টাকা ইনকাম করার ক্ষেত্রে মানে যাই করেন রিচ বাড়ানোর ক্ষেত্রেও কিন্তু আপনার ভূমিকা রাখতে হবে আপনার ভিডিও। অতএব ভিডিওর দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আমি মনে করি মানে লক্ষ লক্ষ টাকা আয় করা এবং আপনার পেজটা সুস্থ রাখা, বড় করা কোনো ব্যাপার না, অতি সহজে পারবেন ভাই। আশা করি বুঝতে পেরেছেন, সহজে আমি মনে বুঝাইতে পেরেছি। তো ধন্যবাদ জানাই আমার ওই সকল ভাই এবং বোনেরা যারা আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করছেন এবং আমার কথাগুলি শুনছেন। আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার লং ভিডিওগুলি প্রতিদিন আমি একটা করে বাংলাদেশ সময় ছয়টায় বাজে, আমি সকাল ছয়টা বাজে আমি আপলোড করি। আমার এই ভিডিওগুলি যদি দেখে আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই সুন্দর একটা মন্তব্য করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।